বাংলাদেশের ক্রিকেটে এখন গুজবের ঝড়। আফগানিস্তানের কাছে সিরিজ হারার পরই চারদিকে ছড়িয়ে পড়েছে এক আতঙ্ক। ওয়েস্ট ইন্ডিজের বিরুদ্ধে হারলেই কি বিশ্বকাপে কোয়ালিফাই করতে পারবে না বাংলাদেশ? এই প্রশ্নে সরগরম ক্রিকেট অঙ্গন। অবশেষে মুখ খুলতে বাধ্য হলো বাংলাদেশ ক্রিকেট বোর্ড অর্থাৎ বিসিবি। স্পষ্ট করে জানানো হলো, এমন আশঙ্কা এখনই সত্য নয়, বরং সরাসরি বিশ্বকাপে জায়গা করে নেওয়ার জন্য বাংলাদেশের হাতে রয়েছে যথেষ্ট সময় ও সুযোগ। বিসিবির ব্যাখ্যায় বলা হয়েছে, বাংলাদেশের কিছু গণমাধ্যমে বাংলাদেশের বিশ্বকাপের গতিপথ নিয়ে ভুল তথ্য প্রচার করা হচ্ছে। বোর্ডের দাবি, দুই হাজার পঁচিশ সালের চোদ্দই অক্টোবর থেকে দুই হাজার ছাব্বিশ সালের নভেম্বর পর্যন্ত সময়ের মধ্যে বাংলাদেশ খেলবে অন্তত চব্বিশটি ওয়ানডে ম্যাচ। এই ম্যাচগুলো নির্ধারণ করবে বাংলাদেশ সরাসরি বিশ্বকাপে খেলবে কিনা। বিসিবি তাদের প্রেস বিজ্ঞপ্তিতে গণমাধ্যমকে আরও দায়িত্বশীলতা হওয়ার আহ্বান জানিয়েছে। সেখানে বলা হয়েছে, বিসিবি সব মিডিয়াকে পেশাদার এবং নির্ভুল সংবাদ প্রচার করার ব্যাপারে নিশ্চয়তার আহ্বান জানাচ্ছে। আন্তর্জাতিক সূচি এবং বিশ্বকাপে কোয়ালিফাই প্রক্রিয়া নিয়ে আমরা সঠিক তথ্য সহকারে খবর উপস্থাপনের জন্য উৎসাহিত করছি। বিশ্বকাপের নিয়ম অনুযায়ী স্বাগতিক জিম্বাবুয়ে ও দক্ষিণ আফ্রিকা ছাড়া আইসিসি র্যাঙ্কিংয়ের শীর্ষ আট দল সরাসরি অংশ নিবে মূল পর্বে। বর্তমানে আফগানিস্তানের কাছে সিরিজ হারার পর বাংলাদেশ নেমে এসেছে র্যাঙ্কিংয়ের দশে। তবে আশা শেষ হয়নি, এখনও হাতে আছে নানা সিরিজ, যেগুলোতে জয় পেলে র্যাঙ্কিংয়ে ফের উত্থান সম্ভব। চলমান আফগানিস্তান সিরিজ শেষে টাইগারদের সামনে রয়েছে বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ one day series. West Indies, Pakistan, New Zealand ও অস্ট্রেলিয়ার বিপক্ষে ঘরের মাঠে সিরিজের পাশাপাশি জিম্বাবুয়ে ও আয়ারল্যান্ডেও খেলবে বাংলাদেশ। এছাড়া ভারতের বিপক্ষেও রয়েছে তিন ম্যাচের একটি বড় সিরিজ। এইসব ম্যাচ আইসিসির ফিউচার ট্যুর প্ল্যানের অংশ হওয়ায় তা আয়োজন নিশ্চিত। ফলে প্রতিটি সিরিজই হতে পারে র্যাঙ্কিংয়ে ফেরা এবং সরাসরি বিশ্বকাপে খেলার সোপান। কোয়ালিফাই করার জন্য এখনও টাইগারদের হাতে অনেক ম্যাচ বাকি আছে, তবে তাই বলে তো আর বসে থাকা যায় না। তাই তো পরবর্তী এক বছরের প্রতিটি ম্যাচই এখন টাইগারদের জন্য টিকে থাকার লড়াই। বিশ্বকাপে সরাসরি খেলতে হলে টাইগারদের আরও ভালো পারফর্ম করতে হবে।